আপনাদের সাথে শেয়ার করছি কাঁকড়া মাছের ঝোল। এর জন্য আমি কাঁকড়া মাছ নিয়ে নিয়েছি আর একটি মিক্সার বলে পেঁয়াজ, রসুন, আদা, ধনে জিরে, কয়েকটা কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি রান্না করার জন্য, দিয়ে পরিমাণ মতন তেল অ্যাড করে দিয়েছি। তেলটা ভালো করে হয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এখানে পেস্ট করে রাখা মশলা অ্যাড করে দেব। দেখুন, পেস্ট করে রাখা মশলা অ্যাড করে দিয়েছি। এখন পরিমাণ মতন লবণ, হলুদ গুঁড়ো অ্যাড করে দেব। পরিমাণ মতন লবণ, হলুদ গুঁড়ো অ্যাড করে দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন, মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন এ পর্যায়ে আমি একটি টমেটো পেস্ট করে নিয়েছিলাম, সেই টমেটো পেস্ট অ্যাড করে দিয়েছি। এখন আবারও মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। আপনারা গোটা গোটাও কেটে দিতে পারেন টমেটো, কিন্তু আমি এখানে বেটে দিয়েছি মিক্সার বলে। সামান্য একটু জল দিয়ে আবারও মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ সময় নিয়ে মশলাটা ভালো করে কষাতে হবে। এইভাবে মশলা কষানো হয়ে গেলে মশলা কষানো হয়ে গিয়েছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি কাঁকড়াগুলো। কেটে ধুয়ে রাখা কাঁকড়া আমি অ্যাড করে দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এইভাবে ভালো করে মিশাতে হবে। কিছুক্ষণ এইভাবে মশলার সাথে কষাতে হবে। যেহেতু আমি আগেই যেহেতু আমি আগে থেকে মশ কাঁকড়া মাছগুলো ভেজে নিয়ে নিই, সেহেতু মশলার ভেতর দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। এ দেখুন, আমি ঢাকনা দিয়ে দিয়ে মশলার সাথে মাছটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এইভাবে কাঁকড়া মাছগুলো মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি ঢাকনা খুলে নিয়েছি। এ পর্যায়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এখন পরিমাণ মতন জল অ্যাড করে দেব।
পরিমাণ মতন জল অ্যাড করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। দেখুন, ঢাকনা খুলে নিয়েছি। এ পর্যায়ে আমি ঢাকনা খুলে আবারও কিছুক্ষণ রান্না করব। এ পর্যায়ে আমি কাঁকড়ার যে ঘিলুটা হয়েছিল সেই ঘিলুটা অ্যাড করে দিলাম। দিয়ে আবারও এইভাবে কিছুক্ষণ জাল করে নেব। লাস্টে গরম মশলাগুলো গুঁড়ো অ্যাড করে দিয়েছি। গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিয়ে আমি জালটা অফ করে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ চুলার উপর রাখবো। দেখুন বন্ধুরা, আমার রান্না হয়ে গিয়েছে, তেল ছেড়ে দিয়েছে উপর দিয়ে, কত সুন্দর দেখা যাচ্ছে, খেতে খুব মজা ছিল। ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। ধন্যবাদ সবাইকে।